রেনসু এ, রেনসু এর পড়াটা আমরা কিভাবে পড়ব সেটা আমরা বাংলা সহকারে পড়ে দেখাবো। তো চলো আমরা শুরু করি। রেনসু এ ইচিবান। ইকুন দেশ যাব, ইকানাইন দেশ যাব না, ইত্তান দেশ গিয়েছিলাম, ইকানাকাত্তান দেশ গিয়েছিলাম না, সামোইন দেশ ঠান্ডা, সামুকুনাইন দেশ ঠান্ডা নয়, সামুকাত্তান দেশ ঠান্ডা ছিল, সামুকুনাকাত্তান দেশ ঠান্ডা ছিল না, কিরেইনান দেশ সুন্দর, কিরে জানাইন দেশ সুন্দর নয়, কিরেই দাত্তান দেশ সুন্দর ছিল, কিরে যা না কাত্তান দেশ সুন্দর ছিল না, বিয়কি নান দেশ অসুস্থ, বিয়কি যা নাইন দেশ অসুস্থ নয়, বিয়কি দাত্তান দেশ অসুস্থ ছিল, বিয়কি যা না কাত্তান দেশ অসুস্থ ছিল না। নিবান চিকেত্তগা ইরুন দেশকা টিকিট আছে কি? আতারাশি পাসোকোন ও কাত্তান দেশকা নতুন পার্সোনাল কম্পিউটার কিনেছেন কি? দারেনি চকরত ও আগেরুন দেশকা কাকে চকলেট দিয়েছিলেন? ইৎসু নিহনে কি তান দেশকা কখন জাপানে এসেছেন? সানবান দোস্তে কায়সা ও ইয়াসুন্দান দেশকা কেন কোম্পানি ত্যাগ করেছেন? দোস্তে ইয়াকোন ও সুকেনাইন দেশকা কেন এসি অন করেননি? এর উত্তরে বলছে আতামাগা ইতাকাত্তান দেশ মাথা ব্যথা তাই, কোসো নান দেশ নষ্ট তাই। ইয়নবান ওয়াতাশিওয়া উন্দো কাইনি ইকিমাসেন আমি ক্রীড়া দিবসে যাব না। ইয়োজিগা আরুন দেশ করণীয় কাজ আছে তাই। ওয়াতাশিওয়া উন্দোকাইনি ইকিমাসেন আমি ক্রীড়া দিবসে যাব না। সুগৌগা ওয়ারুইন দেশ একটু অসুবিধা আছে তাই। গোবান সিরিওগা হোসিন দেশকা ওকুত্তে ইতাদাকেমাসেনকা নথিপত্র চাই কিন্তু পাঠিয়ে দিতে পারবেন কি?
কাকিকাতা গা ওয়াকারানাইন দেশগা ওসিয়েতে ইতাদাকে মাসেন কা? লেখার পদ্ধতি বুঝি না, শিখিয়ে দিবেন কি? রকুবান সাকুরা দাইগাকু এ ইকিতাইন দেশগা দোকোদে ওরিতারাই দেশকা? সাকুরা বিশ্ববিদ্যালয়ে যেতে চাই, কিন্তু কোথা থেকে কোথায় নামলে ভালো হয়? হোকেনসু ও অসুরেতান দেশকা দো সীতারাই দেশকা? স্বাস্থ্য বিমা কার্ড ভুলে গিয়েছি, কি করলে ভালো হয়? এই ছিল রেনসু এর পড়া। একটু ভালো করে দেখবেন। আমি ভিডিওটা হয়তো বা বইটা দেখাতে পারছি না, কারণ হচ্ছে কপিরাইট ক্লেম আসবে তার জন্য। তো তোমরা শুনে শুনে মিলিয়ে পড়ো, তাহলে দেখতে পারবে।